আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। অ্যাডাম জ্যাম্পা এবং রিশাদ হোসাইন দুইজন লেগ স্পিনারই এই টুর্নামেন্টে চমৎকার বোলিং করেছেন, কিন্তু এই দুইজনের মধ্যে কার ইম্প্যাক্ট বেশি সেই ব্যাপারে আলোচনা করতে চাইলে প্রথমত একটা বিষয় বলতে হবে যে বাংলাদেশ কিন্তু সবগুলো ক্লোজ ম্যাচ জিতেছে, যেই একটা ম্যাচ হেরেছে সেটাও কিন্তু ক্লোজ ম্যাচ হেরেছে। সো ক্লোজ ম্যাচের ইন্টেন্সিটিটা কিন্তু অনেক বেশি মাত্রায় হাই। ইম্প্যাক্ট বিবেচনা করতে চাইলে আপনাকে কয়েকটা বিষয় বিবেচনা করতে হবে। আপনি কোন সময়ে বোলিং করছেন, কাদের উইকেট নিচ্ছেন, কোন কনটেক্সটে এসে আপনি উইকেটটা নিচ্ছেন এবং আপনি ডাবল ব্রেক থ্রু দিতে পারছেন কিনা, অর্থাৎ আপনার ডাবল ব্রেক থ্রুতে একটা ম্যাচের দৃশ্যপট পাল্টে যেতে পারছে কিনা, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আপনি একটা বিষয় খেয়াল করে দেখেন, আপনি শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটাতে চিন্তা করেন, রিশাদ হোসাইন এসে তিনি কার উইকেটটা প্রথম নিয়েছেন? তিনি নিয়েছেন চারিত আসালাঙ্কার উইকেটটা, যেটা শ্রীলঙ্কার ওই কনটেক্সটে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাটার এবং সেট ব্যাটার ছিলেন। 19 রান তিনি অলরেডি করে ফেলেছিলেন এবং সবচেয়ে উল্লেখযোগ্য পার্ট হচ্ছে চারিত আসালাঙ্কার উইকেট নেওয়ার পর ইমিডিয়েটলি ব্যাক টু ব্যাক তিনি দুটো উইকেট নিয়েছেন, সেটা হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গা, যিনি আরও একজন important factor. So double break through প্রথম দিনে রিশাদ জেনারেট করেছেন, যেটা ম্যাচের কনটেক্সটে সবচাইতে ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল। আফটার that তিনি আউট করেছেন ধনঞ্জয় ডিসিলভাকে, যিনি আরও একজন সেট ব্যাটার, 21 রানে ব্যাটিং করছিলেন সেই সময়টায়। সো তিনজন ব্যাটারকে আউট করেছেন, যার মধ্যে দুইজন সেট ব্যাটার আর একটা ডাবল ব্রেক থ্রু দিয়েছেন। সো এই ম্যাচের ইম্প্যাক্ট যদি আপনি বলেন, অবশ্যই 10-এর মধ্যে 8.5-এর মতো পাবেন রিশাদ হোসাইন। তার পেছনে কারণটা আমি যেটা বললাম। সো ফার্স্ট ম্যাচটা যদি আমি অ্যাডাম জ্যাম্পার সঙ্গে কম্পেয়ার করে দেখাই, ওমানের সঙ্গে খেলা চলছিল সেই ম্যাচটাতে অস্ট্রেলিয়ার, এবং ওমানের সঙ্গে ম্যাচটাতে অ্যাডাম জ্যাম্পা যখন বোলিং করতে আসলেন তখন already Oman were 4 down for 35, অর্থাৎ 35 রানে অলরেডি 4 উইকেট পড়ে গেছে। আফটার that তিনি সেট ব্যাটার আয়ানের উইকেট নিয়েছেন, 36 রানে ব্যাটিং করছিলেন, শোয়েবের উইকেট নিয়েছেন ব্যাক টু ব্যাক। অ্যাডাম জ্যাম্পাও কিন্তু একটা ডাবল ব্রেক থ্রু দিয়েছেন। বাট the fact is, যখন 35 রানে 4 উইকেট পড়ে গেছে তখন জ্যাম্পার কাজটা আসলে ফর্মালিটি ছিল, the damage was done previously. এবং অস্ট্রেলিয়া যে রান করেছে সেটা ওমানের পক্ষে ওই সময়টায় বের করা কতটুকু সম্ভবপর সেটা আপনারাই ভালো বলতে পারেন। সো প্রথম ম্যাচের কনটেক্সটে আমি হয়তোবা অ্যাডাম জ্যাম্পাকে ওই ম্যাচের কনটেক্সটে ভালো বোলিং করেছেন, বাট ইম্প্যাক্ট ওয়াইজ আমি হয়তোবা ওই ম্যাচের ইম্প্যাক্টে অ্যাডাম জ্যাম্পাকে 5 দিব, যেটা আমি রিশাদকে তার প্রথম ম্যাচের ইম্প্যাক্ট অনুযায়ী 8.5 দিতে বাধ্য হচ্ছি। নাও সেকেন্ড ম্যাচের ব্যাপারটা বলি। সেকেন্ড ম্যাচে রিশাদ হোসাইন মাইন্ডেড, তিনি 19তম ওভারে বোলিং করতে এসেছেন, 19তম ওভারে বোলিং করতে এসেছেন, সেইখানে ডেভিড মিলারের মতো ব্যাটার ব্যাটিং করছিলেন, ডেভিড মিলারের উইকেটটা রিশাদ হোসেন নিয়েছেন এবং through out the innings Rishad যেভাবে বোলিং করেছেন ওই ইম্প্যাক্টটা সাউথ আফ্রিকাকে বেঁধে রাখতে অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল। এবং ওই পার্টিকুলার ম্যাচটাতে মিড ওভার্সে দুইটা ছক্কা খাওয়ার পরও রিশাদ যেভাবে 19তম ওভার বোলিং করে দিয়ে গেছেন এবং ক্যাপ্টেন 19তম ওভার একজন লেগ স্পিনারকে বোলিং করিয়েছেন, ওই কনটেক্সট অনুযায়ী সাউথ আফ্রিকাকে ওই সময় যদি ডেভিড মিলারের উইকেটটা না পড়ে, সাউথ আফ্রিকার রানটা আরও 10 to 15 definitely বেশি হয়ে যেত। সো ওই উইকেটে 10 to 15 বেশি হয়ে যাওয়া, ওই উইকেটটা এমনিতেই স্পিন বোলারদের জন্য খুব বেশি ফ্রেন্ডলি কোনো কিছু ছিল না। সো ওই ফ্যাক্ট মিলিয়ে রিশাদের একটা ইম্প্যাক্ট তো অবশ্যই ছিল, যদিও ওই ম্যাচটাতে রিশাদ খুব বেশি ভালো করতে পারেন নাই মিড ওভার্সটাতে রাদার দেন পেস বোলার্স, কিন্তু লাস্ট ওভারে রিশাদের ওই ইম্প্যাক্টটা, ওই উইকেটটা, এটা অনেক বড় একটা ফ্যাক্টর ছিল, যে কারণে এই ম্যাচে আপনি হয়তো ইম্প্যাক্ট ওয়াইজ রিশাদকে তাকে ক্যাপ্টেন 19তম ওভারে গিয়ে ট্রাস্ট করেছেন, তাকে আপনি আউট অফ 10 6.5 দিতেই পারেন এবং সেটা দেয়া দোষের কিছু হবে না। সেকেন্ড ম্যাচ অ্যাডাম জ্যাম্পা যেটা খেলছিলেন এগেইনস্ট ইংল্যান্ড, আমার কাছে মনে হয় Adam Zampa did the best thing. তিনি দুই ওপেনারকে ফিল সল্ট এবং জস বাটলারকে ফিরিয়েছেন। সো এই জায়গাটায় অ্যাডাম জ্যাম্পার আপনি অনেক বড় কৃতিত্বর ব্যাপারটা নিতে পারেন, কারণ ইংল্যান্ড অলমোস্ট 7 ওভার বা 8 ওভারের মধ্যে তারা 70-80 রান করে ফেলেছিল। কিন্তু ফ্যাক্ট is ওই ম্যাচটাতে ইংল্যান্ডের টার্গেটটা ছিল 201, অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করে 201 করেছে। সো আপনি যদি কনটেক্সট চিন্তা করেন যে ওই ম্যাচটা অ্যাডাম জ্যাম্পা ডেফিনেটলি ম্যাচটা ঘুরিয়েছেন, কিন্তু they had runs on board, এবং when they have runs on board, opponent team যখন চেস করছে ওই টাইমটায় কিন্তু তারা চান্স নিচ্ছে, ওই চান্সে স্পিনারদের জন্য উইকেট নেয়ার রেশিওটা বেড়ে যায়। But Adam Zampa executed that very well. আমার কাছে মনে হয় আমি এই জায়গাটায় অ্যাডাম জ্যাম্পাকে আউট অফ 10 এই পার্টিকুলার ম্যাচের জন্য আমি আউট অফ 10 তাকে 8.5 দিব, এই কারণে দুইজন ওপেনারকে ফিরিয়েছেন। কিন্তু মাইন্ড it, context wise আমি যদি বলি আপনাকে যে Australia had runs on board, এটা একটা খুব বড় একটা ফ্যাক্টরের জায়গা ছিল যে তাদের বোর্ডে রান ছিল। সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। নাও থার্ড ম্যাচ, রিশাদ হোসাইন যেইভাবে ম্যাচটাকে ঘুরিয়েছেন, প্রথমত ডাবল ব্রেক থ্রু একটা ফ্যাক্টর নেদারল্যান্ডসের সঙ্গে, বাংলাদেশ ক্লোজ ম্যাচ, এমন না যে রানটা তারা 200 করেছিল, it was a close match, Netherlands প্রায় ম্যাচটাকে ঘুরিয়ে ফেলছিল। ওই সময়টা ডাবল ব্রেক থ্রু এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, সবচেয়ে সেট ব্যাটার যিনি Engelbrecht 33, 22 balls, then Van Beek এবং বাস ডি লিডি, তিনজন এই প্লেয়ারকে, অর্থাৎ এই সময়টায় তিনি কিন্তু আলটিমেটলি ডাবল ব্রেক থ্রু বলবো না, ট্রিপল ব্রেক থ্রু এনে দিয়েছেন। সো এই ট্রিপল ব্রেক থ্রুটা এই ম্যাচের সবচাইতে বড় ইম্প্যাক্টের জায়গা ছিল এবং আপনি মানেন বা না মানেন, রিশাদের এই টার্ন এবং এই টার্নে বুদ্ধিমত্তার সঙ্গে বোলিং করা ইম্প্যাক্ট ওয়াইজ এটা আউট অফ 10 9.5 এটা আমি দিতে একদম বাধ্য হচ্ছি, কারণ এই ম্যাচে রিশাদের ইম্প্যাক্ট ওয়াজ সামথিং এলস, আপনি কোনোভাবেই রিশাদের ইম্প্যাক্টকে ইগনোর করতে পারবেন না। অস্ট্রেলিয়ার থার্ড ম্যাচটা এগেনস্ট নামিবিয়া। নামিবিয়ার সঙ্গে যখন বোলিংয়ে আসলেন অ্যাডাম জ্যাম্পা, তখন অলরেডি নামিবিয়া 17 for 3, অর্থাৎ 17 রানে 3 উইকেট পড়ে গেছে। একে নামিবিয়া আমরা জানি যে খুব বেশি প্রমিনেন্ট দল না অস্ট্রেলিয়ার তুলনায়, তাদের প্রেশারটা ওই রকম ছিল না এবং যখন বোলিংয়ে এসেছেন তখন 17 রানে 3 উইকেট নাই। সো কাজটা কিন্তু সহজ ছিল অনেক বেশি জ্যাম্পার জন্য। আফটার that Adam Zampa ভালো বোলিং করেছেন আপনি হয়তো বা বলতে পারেন, বাট ইম্প্যাক্ট ওয়াইজ আমি এখানে আসলে অ্যাডাম জ্যাম্পাকে আমি আউট অফ 10 5ও দিব না, 5 দিলাম যান। সো এইখানে আসলে আপনি যদি বলেন যে ম্যাচের ইম্প্যাক্টের কোনো কিছু আসলে ওই জায়গাটায় নাই।
Power, চুমুকে অ্যাকশন।
বাংলাদেশের চতুর্থ ম্যাচে রিশাদ হোসাইনের বোলিং ডেফিনেটলি ওই জায়গাটাতে আরেকটু বেটার বোলিং হয়তো আমরা এক্সপেক্ট করছিলাম, কিন্তু পেস বোলিং ভালো করে গিয়েছিল। বাট রিশাদ মাঝখানের সময়টাতে কাজ করেছেন, তিনি রান বেঁধে রাখার মতো কাজ করেছেন। 13তম ওভার পর্যন্ত তাকে বোলিং করানো হয়েছে। ওই পার্টিকুলার ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে রিশাদ হোসাইনের কাছ থেকে আরেকটু আমরা আউটপুট পেলেও পেতে পারতাম, কিন্তু ওই ম্যাচে ফিল্ডিং ওয়াইজ রিশাদের ডিউটিটা মূলত ছিল আসলে ফিল্ডিংয়ে। রিশাদ যেভাবে পয়েন্টে ক্যাচ ধরেছেন, রিশাদ যেভাবে পয়েন্টে ফিল্ডিং করেছেন, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে for his extra effort in the field ওই পার্টিকুলার ম্যাচটাতে রিশাদকে বোলিংয়ে খুব বেশি ইউজ করা লাগে নাই। এই কারণে পেস বোলাররা ওই সময়টায় কাজ করে দিয়ে গেছেন এবং পেস বোলারদের উপরই ট্রাস্টটা ছিল। তারপর এই ম্যাচে আমি রিশাদের ওভারঅল কন্ট্রিবিউশন ওয়াইজ আমি বলবো যে ফিল্ডিংয়ের ক্রেডিটটাও তিনি পাবেন, এটাও একটা অনেক বড় পার্ট। ওই জায়গাটায় আমি রিশাদকে আউট অফ 10 মনে হয় 6 দিতে পারি বা 6 দিব। স্কটল্যান্ডের সঙ্গে অস্ট্রেলিয়ার যে ম্যাচটা, সেই ম্যাচটাতে অ্যাডাম জাম্পা একটা ব্রেক থ্রু দিয়েছেন। উইকেট ওয়াজ ভেরি গুড, ওই ভালো উইকেটে অ্যাডাম জাম্পা ভালো বোলিং করেছেন। যে ব্যাটারটা সর্বোচ্চ রান করেছিলেন ম্যাকমোলেন, 34 বলের 60, তার উইকেটটা নিয়েছেন এবং তিনি তখন চার্জ করছিলেন। ওই জায়গাটায় 180 না হয়ে হয়তো বা রানটা 200 বা 220-এর মতো হতে পারতো এবং অস্ট্রেলিয়া ম্যাচটা হারতেও পারতো যেভাবে ব্যাটিংটা তারা করেছে সামগ্রিকভাবে। তবে ওই পার্টিকুলার ম্যাচে অস্ট্রেলিয়ার ক্যাচ মিসও একটা অনেক বড় ফ্যাক্টর ছিল। এই ম্যাচে আমি অ্যাডাম জ্যাম্পার কন্ট্রিবিউশন ওয়াইজ তিনি যেভাবে বোলিং করেছেন, আমি আউট অফ 10 অ্যাডাম জ্যাম্পাকে 8 দিতে রাজি আছি। ওই উইকেটটা, ওই ম্যাকমুলানের উইকেটটা যখন তিনি নিয়েছেন, আমি এই জায়গাটায় মনে হয় অ্যাডাম জ্যাম্পা বেশ ভালো বোলিং করেছেন, সব কিছু মিলিয়ে তাকে আপনি সেই ক্রেডিটটা দিতে পারেন। বাট ওভারঅল আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্লোজ ম্যাচ জিতেছে, বাংলাদেশ ওন ক্লোজ ম্যাচেস, এবং এই ক্লোজ ম্যাচগুলোতে রিশাদ হোসেনের কন্ট্রিবিউশনটা ম্যাচ ইম্প্যাক্ট ওয়াইজ অনেক বেশি মাত্রায় বেটার ছিল এবং এই কারণেই ক্লোজ ম্যাচ জেতা মানে হচ্ছে ওই টিমটার কনফিডেন্স অনেক হাই। ক্লোজ ম্যাচ জেতা মানে ওই টিমটা শেষ পর্যন্ত ছাড়ে না। এবং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে রিশাদ হোসেন কিন্তু 19তম ওভার বোলিং করেছেন এই গ্রুপ স্টেজে under a very difficult condition for the spinners. Adam জ্যাম্পাকে কিন্তু এখন পর্যন্ত আমরা 19তম ওভার বোলিং করতে দেখিনি। হ্যাঁ, অ্যাডাম জ্যাম্পা দুইটা ওকেশনে 18 নম্বর ওভার বোলিং করেছেন। এই জায়গাটা একটু কম্পেয়ার করে দিই। রিশাদ হোসেন শ্রীলঙ্কার সঙ্গে 15 নম্বর ওভার এবং 17 নম্বর ওভার বোলিং করেছেন, সাউথ আফ্রিকার সঙ্গে 19 নম্বর ওভার, নেদারল্যান্ডসের সঙ্গে 18 নম্বর ওভার বোলিং করেছেন। অ্যাডাম জ্যাম্পা তার ক্ষেত্রে যেটা দেখা যায় যে ইংল্যান্ডের সঙ্গে তিনি 18 নম্বর ওভার এবং স্কটল্যান্ডের সঙ্গে 18 নম্বর ওভার করেছেন। বাদ বাকি দুই টিমের সঙ্গে নামিবিয়ার সঙ্গে 13তম ওভার এবং ওমানের সঙ্গে 16তম ওভার করেছেন। বাট ওই দুইটা ম্যাচে জিনিসটা আগে থেকেই মোটামুটি সেট হয়ে গিয়েছিল অস্ট্রেলিয়ার। সো ইম্প্যাক্ট ওয়াইজ আমার কাছে মনে হয় যে আমার কাছে এই টুর্নামেন্টের প্রথম রাউন্ড ওয়াইজ রিশাদ হোসাইন এগিয়ে থাকবেন অ্যাডাম জ্যাম্পার চাইতে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।